Geography Dulal Das এবং চন্দনসুরভি দাসের geography আজকে চ্যাপ্টার টু অর্থাৎ বায়ুমণ্ডলের আলোচনা করব। বায়ুমণ্ডলের অনুশীলনীগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এর আগে পার্ট ওয়ান এবং টুতে এমসিকিউ এসিকিউ এর অ্যান্সারগুলো হয়ে গেছে। আজকে হবে পার্ট থ্রি অর্থাৎ ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন এবং দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, এগুলো হবে আজকে। যারা আগের পার্টগুলো দেখোনি তারা পিন কমেন্টে লিঙ্কে গিয়ে দেখে নিতে পারো, তাছাড়া প্লে লিস্টেও পেয়ে যাবে। নাম্বার ওয়ান, ওজোন স্তরের গুরুত্ব আলোচনা করো, পেজ নম্বর টোয়েন্টি ফোর। যেখানে ওজোন স্তরের গুরুত্ব এখানে দুইটি মাত্র দেওয়া রয়েছে, তোমরা এই দুইটি লিখবে। এর বাইরে আরও যেহেতু তিন নম্বর ওখানে রয়েছে, আরও একটি লিখতে হবে, আর এক থেকে দুইটি আমি অন্য একটা বই থেকে দেখাচ্ছি, পারুলের বইটা থেকে দেখাচ্ছি। এখানে দেখো গুরুত্ব, এখানে ওজোন স্তরের গুরুত্ব এখানে অনেকগুলো রয়েছে। তোমরা ভিডিওটা পজ করে এখান থেকে দুই একটি লিখে নিতে পারো, আর ওই দুইটা লিখতে পারো। তাছাড়া এখান থেকেও সবগুলো লিখতে পারো, মানে তিন নম্বরের আকারে তোমরা লিখবে, টোটাল চারটা ম্যাক্সিমাম। নেক্সট কোশ্চেন, বৃষ্টিছায়া অঞ্চল কীভাবে সৃষ্টি হয়, পেজ নম্বর ফোরটি ফাইভ। এই যেখানে বৃষ্টিছায়া অঞ্চল কীভাবে সৃষ্টি হয়, এখান থেকে পর্বতের প্রতিবার ঢাল থেকে শুরু করে একেবারে বলে পর্যন্ত, এবং দু একটি উদাহরণ অবশ্যই দেবে সাথে। নেক্সট কোশ্চেন, জেট বায়ুর সঙ্গে মৌসুমী বায়ুর সম্পর্ক আলোচনা করো বা সম্পর্ক কী, এটা দু হাজার কুড়িতে এসেছিলো, এটা চল্লিশ পেজে রয়েছে। যেখানে মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর উৎপত্তিগত সম্পর্ক তিন নম্বরের জন্য এসেছিলো দু হাজার কুড়িতে। এখানে তোমাদের গ্রীষ্মকালীন জেট প্রবাহ এবং রয়েছে শীতকালীন জেট প্রবাহ, তোমাদেরকে দুইটা মিলিয়ে লিখতে হবে। এখান থেকে তোমরা অবশ্যই গ্রীষ্মকালীন জেট প্রবাহ থেকে দুইটি পয়েন্ট অবশ্যই লিখবে, এখানে চারটি পয়েন্ট রয়েছে, দুইটি পয়েন্ট লিখবে, আর এখান থেকে বাকিটুকু লিখতে হবে, লিখে তোমাদেরকে কমপ্লিট করতে হবে। তাছাড়া তোমরা একটু ছোট চাইলে ছোটও করে নিতে পারো, যেমন এখান থেকে লিখতে পারো, পুরোপুরি লেখাটা ভালো, যারা দুর্বল তারা এখান থেকে লিখতে পারো। নেক্সট কোশ্চেন, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য লেখো, পেজ নম্বর থার্টি সেভেন। এই যেখানে সমুদ্রবায়ু এবং স্থলবায়ুর পার্থক্য দু হাজার সতেরোতে তিন নম্বর জন্য এসেছিলো, তোমরা অবশ্যই চারটাই লিখবে। নেক্সট কোশ্চেন, মেঘমুক্ত রাত্রি অপেক্ষা মেঘাচ্ছন্ন রাত্রি বেশি উষ্ণ হয় কেন? Page number twenty four, Parul প্রকাশনীর, সরি টোয়েন্টি ফোর নয় টোয়েন্টি এইট পেজ। এখানে রয়েছে মেঘাচ্ছন্নতা এবং অধবিক্ষেপণ। এখান থেকে তোমাদেরকে পয়েন্ট করতে হবে না, এখান থেকে শুরু করে এই পর্যন্ত লিখতে হবে। এই বইটাতে ভালো করে দেওয়া রয়েছে, তোমাদের যে দুলাল দাস এবং চন্দনসুরভি দাস রয়েছে সেখানে একটু ভাষাটা ঠিকঠাক মিলছে না, তবুও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ওখানে আমি। এই যে এখানে পেজ নাম্বার টোয়েন্টি নাইন, এখান থেকে শুরু করে এই পর্যন্ত তোমরা পারুল প্রকাশনীটা ভিডিওটা পজ করে লিখে নিয়ে ওটাই বেস্ট হবে। নেক্সট কোশ্চেন, ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? এটা তোমাদের বইয়ে নেই, কোনো বইয়ে আমি পাইনি, আমি এটা ডেসক্রিপশনে এবং প্রিন্ট কমেন্টে তোমাদের দিয়ে দেবো এই প্রশ্নের উত্তরটা, ওখান থেকে তোমরা লিখে নিও। উচ্চতা উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে ভূমধ্যসাগরীয় জলবায়ু চিহ্নিত করার তিনটি যুক্তি সংক্ষেপে ব্যাখ্যা করো। এটা মাধ্যমিক দু হাজার উনিশে এসেছিলো, পেজ ফোরটি নাইন।
এই প্রশ্নটার উত্তর আমি সাতরার নোট বই থেকে দেখাচ্ছি, পেজ নম্বর একশো পঁচাত্তর। এই যে এখানে এখানে রয়েছে এই প্রশ্নটা, এখান থেকে এই যে এখানে তোমরা ভিডিওটা পজ করে একটু দেখে নিও। নিচের দিকে এই যেখানে মূল কারণগুলো এখানে দেওয়া রয়েছে, চিহ্নিত করার পদ্ধতিগুলো এখানে এটা, এটা এবং এটা দেওয়া রয়েছে। এই প্রসঙ্গে মনে পড়লো, তোমাদের কিন্তু ডায়াগ্রাম অবশ্যই দিতে হবে, অর্থাৎ চিত্র অবশ্যই আঁকতেই হবে। আর তিন হোক অথবা পাঁচ, পাঁচের তো আঁকতেই হবে এবং তিনেরও কিন্তু যেমন করে হোক না কেন, ভালো হোক অথবা খারাপ, তোমাদের আঁকতেই হবে। তাহলে নম্বরটা একটু পুরোপুরি পাওয়ার চান্স থাকবে। ডায়াগ্রাম যদি না আঁকো তাহলে কিন্তু নম্বর কমে যাওয়ার অনেক চান্স থাকবে। পরের প্রশ্ন, দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, মান ফাইভ। পৃথিবীর প্রধান প্রধান জেট বায়ুর নাম লেখো, এদের সাধারণ বৈশিষ্ট্যগুলি কী কী? পেজ নম্বর ফোরটি। যে পৃথিবীর পৃথিবীতে সারা বছর দুটি প্রধান প্রধান জেট বায়ু দেখা যায়, একটা উপক্রান্তীয় জেট, অক্ষাংশটা লিখে দেবে, মেরু সীমান্ত জেট। এই দুটি প্রধান প্রধান, যেহেতু প্রশ্নে প্রধান প্রধান দুটো চেয়েছে, প্রধান দুটাই লিখবো। আর অপ্রধান রয়েছে এগুলো লিখতে তিন চার পাঁচ ছয় এগুলো যেগুলো রয়েছে সেগুলো লিখতে হবে না। তাছাড়া এই বায়ুর বৈশিষ্ট্য জানতে চেয়েছে, তার বৈশিষ্ট্যগুলো এখানে এই যেখানে দেওয়া রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো সবগুলোই দিয়ে দেবা অবশ্যই, যেহেতু পাঁচ নম্বরের কোশ্চেন। পরের প্রশ্ন, নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং মেরুপ্রদেশে উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। পেজ নম্বর কত ছিল এটা? Thirty four. এটা এসেছিলো দু হাজার উনিশে পাঁচের জন্য। এখানে দেওয়া রয়েছে দেখো, নিরক্ষীয় নিম্নচাপ বলয় এ সৃষ্টির কারণ এটা রয়েছে, যে সৃষ্টির কারণ এটা রয়েছে, মানে এখান থেকে তোমাদেরকে শুরু করে এই পর্যন্ত একটা পয়েন্ট লিখতে হবে, এই পয়েন্টটা করে নিরক্ষীয় নিম্নচাপ বলয়। আর সাথে এদিকে এদিকে রয়েছে মেরুদেশীয় উচ্চচাপ বলয়, এটাও এটাও প্রশ্নে জানতে চেয়েছে, তাই এই এই পয়েন্টটা সবটুকুটাই লিখতে হবে তোমাদেরকে। পরের প্রশ্ন, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি আলোচনা করো। Page number twenty six. এই যেখানে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি বেশ কয়েকটি রয়েছে, এখানকার মধ্যে ছয়টা রয়েছে, অনেকগুলি রয়েছে ছয়টা। তো এখান থেকে একটু আমার মনে হয় একটু কঠিন করে দেওয়া রয়েছে, কঠিন তো নয়, অন্য একটা বইয়ে এর থেকে ভালো করে দেওয়া রয়েছে। এই যেমন এক দুই তিন চার পাঁচ ছয়টা রয়েছে, আমি অন্য একটা বই থেকে দেখাচ্ছি। তোমরা যদি এগুলো মনে হয় তাহলে এগুলোও লিখতে পারো, ওই বইটার ওই বইটার যদি সুবিধা মনে হয় ওই বইটারও তোমরা লিখতে পারো। এই বইটাতে রয়েছে উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি বেশ কয়েকটা রয়েছে। এখানে দেখো বিকিরণ পদ্ধতি, পরিবহন পদ্ধতি, পরিচালন পদ্ধতি, তাপ শোষণ পদ্ধতি, এই চারটাই তোমরা লিখতে পারো, যেহেতু তিন নম্বর রয়েছে। সেটা তোমরা তিনটাও লিখতে পারো, যারা দুর্বল, যারা কম পরীক্ষার পরীক্ষার হলে কমপ্লিট করতে পারবে না, তারা তিনটাও লিখতে পারো, যে কোনো তিনটা। তবে এখন বেশি করে লিখে রাখাই ভালো, পরীক্ষার হলে তোমাদেরকে পরীক্ষার হলে তোমরা তিনটাই লিখবে।
পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে তাপের তারতম্যের কারণ ব্যাখ্যা করো, পেজ নম্বর টোয়েন্টি সেভেন। এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারতম্যের কারণসমূহ এখানে অনেকগুলো রয়েছে। দু হাজার তেইশে এসেছিলো পাঁচের জন্য, দু হাজার পঁচিশেও পাঁচের জন্য এসেছিলো। এখানে একটা পয়েন্ট রয়েছে, তোমরা দেখছো এই পয়েন্টটা থেকে, এবং এখানে অনেকগুলো রয়েছে পয়েন্ট, এই পয়েন্ট নিচে রয়েছে, অনেকগুলো রয়েছে। এই পয়েন্টগুলোর মধ্যে তোমাদেরকে যে কোনো পাঁচটা লিখতে হবে। এখানে আরও রয়েছে, আরও রয়েছে। পরীক্ষার হলে তোমাদেরকে পাঁচটা লিখতে হবে, ছয়টা লেখা ভালো, যারা পারবে ছয়টা লিখবে, যারা পারবে না তারা পাঁচটাই লিখবে। সরি, ভুলে আমি এই প্রশ্নটার অর্থাৎ চার নম্বর কোশ্চেনটার উত্তর আমি প্রশ্নের মান তিন নম্বর বলে ফেলেছিলাম। এটা হবে পাঁচের জন্য, পাঁচের জন্য যেহেতু তাই তোমাদেরকে একটু বড় করেই লিখতে হবে, দুঃখিত সেটার জন্য। বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি আলোচনা করো, এটা দু হাজার চব্বিশে পাঁচের জন্য চলে এসেছে, পেজ নম্বর থার্টি টু। সাথে দু হাজার সতেরোতেও পাঁচের জন্য এসেছিলো, তবুও তোমরা পড়ে রাখবে অবশ্যই, দুই এক নম্বরের জন্য অথবা তিনের জন্য যদি চলে আসে। এখান থেকে রয়েছে পাঁচটি, তোমরা লিখে রাখবে, জেনে রাখাটাও উচিত তোমাদের এইসব কারণ প্রভাব। সাত নম্বর কোশ্চেন, বিভিন্ন প্রকার বৃষ্টিপাত সংক্ষেপে আলোচনা করো, পেজ নম্বর ফোরটি ফোর। বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ এখানে রয়েছে পরিচলন, শৈলোৎক্ষেপ, তারপরে রয়েছে ঘূর্ণবাত বৃষ্টি, এগুলো অনেকগুলো রয়েছে। তো এখান থেকে তোমরা চাইলে বানিয়ে লিখতে পারো পাঁচের জন্য। তাছাড়া আমি নোট বইয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এখানে মাধ্যমিক দু হাজার আটে এসেছিলো এটা, এলে কেউ বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে রয়েছে এখানে পরিচালন বৃষ্টিপাতের, এবং পরের পেজে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত রয়েছে, এগুলো রয়েছে। তোমরা আমি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে লিখে নিও। এখান থেকে এ পর্যন্ত শেষ, তোমরা যেটা ইচ্ছে সেটা লিখতে পারো। আমি আরও একটু ভালো করে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা চাইলে পজ করে লিখে নিও। এখানে এখানে শেষ। কোশ্চেন নম্বর এইট, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরগুলি আলোচনা করো, পেজ নম্বর টোয়েন্টি থ্রিতে রয়েছে। যেখানে ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার মাধ্যমিক দু হাজার কুড়িতে এসেছিলো এটা। তোমরা সম্পূর্ণটাই লিখতে হয় এখানে, কিন্তু তোমরা চাইলে এই যে এখানে যে বৈশিষ্ট্যগুলো এক দুটো করে কমিয়ে নিতে পারো।
এখানেও বৈশিষ্ট্য একটু বেশি করে দেওয়া রয়েছে, একটু কমিয়ে নিতে পারো তোমরা, তোমাদের যদি বেশি মনে হয়। আর যদি না, যদি মনে করো যে না আমরা সবগুলো অ্যান্সার লিখতে পারবো, পরীক্ষার হলে কমপ্লিট করতে পারবো, তাহলে সব সবটুকুটাই লেখা বেস্ট হবে। সাথে অবশ্যই ডায়াগ্রাম দিতে হবে, এই ডায়াগ্রাম অবশ্যই দিতে হবে। ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার যেহেতু বলেছে, শুধুমাত্র ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার পর্যন্তই স্ট্র্যাটোস্ফিয়ার পর্যন্তই তোমাদেরকে ডায়াগ্রামটা আঁকতে হবে এবং এগুলো হালকা করে উপরে দেখিয়ে দিবে, দেখাতে না দেখালেও চলবে, শুধুমাত্র ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার পর্যন্ত ডায়াগ্রামটা আঁকতে হবে তোমাদেরকে। নেক্সট কোশ্চেন, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের অবস্থান ও এবং এই জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো, পেজ নম্বর উনপঞ্চাশ। এখানে ভূমধ্যসাগরীয় জলবায়ুর অবস্থানটা, যেখানে অবস্থানটা দেওয়া রয়েছে ভূমধ্যসাগরীয় জলবায়ুর অবস্থান, বৈশিষ্ট্য এখানে ছোট করে দুটি দেওয়া রয়েছে, কিন্তু এখানে তোমাদের বৈশিষ্ট্যগুলো দেওয়া রয়েছে ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য এখান থেকে এটুকু। যদি এটা দু হাজার চব্বিশের জন্য চলে এসেছে, বড় প্রশ্নের জন্য পড়তে হবে না, ছোটোর জন্য তোমরা এক দুইয়ের জন্য পড়তে পারো। তো আজকে এই পর্যন্ত। এর পরের ভিডিও বা এর পরের চ্যাপ্টার অর্থাৎ বায়ুমণ্ডল এবং অন্যান্য চ্যাপ্টার অ্যান্সার চাইলেও আমাকে জলদি জলদি কমেন্ট করো, আমি অ্যান্সারগুলো খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেলে, এর এরকম ভিডিও বা এত লম্বা ভিডিও আর এর আগে কখনো হয়নি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। Thank you.